সঙ্গে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য সংস্কার বিষয়ে আলোচনা হবে। এই আলোচনা করার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এবং সদস্য হিসাবে ছয়টি কমিশনের প্রধানরা আছেন। দ্বিতীয় ধাপের পরে আমরা প্রয়োজনীয়, দ্বিতীয় ধাপের ঐক্যমতের ভিত্তিতে আমরা প্রয়োজনীয় আইন এবং নীতি প্রণয়নের কাজ শুরু করব। চতুর্থ ধাপে হচ্ছে বাস্তবায়ন। তো আমাদের প্রত্যাশা আছে, ইচ্ছা আছে, পুরো কাজটাই আমরা সম্পন্ন করে যেতে পারবো, বাট এটা ডিপেন্ড করছে প্রধানত রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের উপর, তারা কতটুকু সংস্কার করতে ঐক্যমত পোষণ করতে পারে। আমি জাস্ট আর দুটা কথা বলে রিজওয়ানাকে দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমাদের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, উনি ওনার ভাষণে, 16 ডিসেম্বর ভাষণে বলেছিলেন যে আমরা ন্যূনতম কিছু সংস্কার সম্পন্ন করে যদি ইলেকশন করতে চাই, তাহলে এই বছরে হবে।